যে বাংলাদেশ ইলেভেন একজন সদস্য সেও খুবই গুরুতর আহত ব্যাপক আকারে ইট পাটকেল মারা শুরু করছে ইট কই পাইছে এখানে দেখি জানি না পরে এক নম্বর যে গেট আছে সচিবালয়ের মূল গেট এই মূল গেটটা ভেঙে তারা কিন্তু ভিতরে ঢুকছে গতকালকে যেটা একটা হৃদয় বিদারক ঘটনা ঘটলো মাইলস্টোন স্কুল ও কলেজে তো ওইটার ওইটার একটাকে কেন্দ্র করে যারা এইচএসসি শিক্ষার্থী যারা ছিল তাদের আজকে পরীক্ষা ছিল পরীক্ষা পিছানোর দাবিতে বা পরীক্ষা স্থগিতের দাবিতে যে তাদের স্থগিতটা করছে বহুত পরে রাতে অনেক রাতে এইটা এবং আরও অন্যান্য বিষয় নিয়ে তারা হচ্ছে আসে তো এইখানে হাজার হাজার ছেলেবেলায় আসে প্রথম থেকে আমরা আটকাইছি আটকানোর চেষ্টা করছিলাম তো পরে যেহেতু ছাত্র বা শিক্ষার্থী তাদেরকে কিন্তু আমরা প্রথম থেকে খুবই সফট আচরণ করেছি এবং কোনোভাবে বল প্রয়োগ করি নাই প্রথম থেকেই এবং তারা কিন্তু জিরো পয়েন্ট এবং এই যে শিক্ষা ভবন যেটা এ দু দিক দিয়ে ইজিলি চলে আসে আমরা ছেড়েও দিয়েছি ঠিক আছে যাক তো ওরা কথা দিছিল যে এখানে এসে বসে এরা শান্তিপূর্ণভাবে বসে থাকবে এতে তাদের দাবি দেওয়ার বিষয় নিয়ে কথা বলবে পরে আমি তাদেরকে আমরা কিন্তু ভিতরে সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের যে উপদেষ্টা মহোদয় সাথে কথা বলার জন্য আমরা সাতজন পাঠা হয়েছিলাম কিন্তু এই সাতজনকে আবার অন্যগুলো মানে না নিজেদের মধ্যে ঝামেলা টামেলা হয়েছে পরে আবার হচ্ছে এটা নিয়ে ঝামেলা ইয়ে হলো একটা পর্যায়ে কিন্তু তারা দেখছেন যে এখানে ব্যাপক আকারে ইট পাটকেল মারা শুরু করছে ইট কই পাইছে এখানে দেখি জানি না পরে এক নম্বর যে গেট আছে সচিবালয়ের মূল গেট এই মূল গেটটা ভেঙে তারা কিন্তু ভিতরে ঢুকছে এই ভিতরে ঢুকে ঢোকার পরে তখনও কিন্তু আমরা হচ্ছে এখানে হার্ড হইতে পারতাম কিন্তু আমরা দেখলাম ওইখানে হাজার হাজার ছেলে পেলে ওইখানে যদি আমরা কোনো অ্যাকশনে যাইতাম তাহলে একটা বড় ধরনের ক্যাজুয়ালটি হতো তো আমরা তখনও একটু ধৈর্য ধরছি ধৈর্য ধরার পরে একটা পর্যায়ে আমরা যখন ভিতরে যাওয়ার পরে যখন গাড়ি ভাঙচুর করা শুরু করছে বিভিন্ন জায়গায় তখন তো আসলে আমরা শৃঙ্খলা বাহিনী হিসেবে আর আমাদের পুলিশেরও কয়েকজন বেশ কিছু হয়ে যায় যখন সামনে পাইছে তাদের তাকে মারছে এবং খুবই নির্বিচারে মারছে তো এইটা দেখার পরে তখন আমরা কিন্তু তাদের অ্যাকশানে গেছি এবং ওদেরকে ডিসপার্স করছি করে তাদেরকে যে সচিবালয় দুই তিনটা গেট পিছনের দিকে যে গেটগুলো ছিল গেটটা খুলে দিয়ে তাদেরকে বের করে দেওয়া হয়েছে তো এরপরে আমাদের কিছু বেশ কিছু সদস্য আমাদের এক পেট্রোল ইন্সপেক্টর আছে অনেক খুব মারাত্মক আহত হয়েছে তো এইটা আছে আরও অনেকেই আসলে আহত হয়েছে আবার দেখছেন যে বাংলাদেশ সেনাবাহিনীর একজন সদস্য সেও খুবই গুরুতর আহত তো এরকম বেশ কিছু আহত আছে আর বেশ কিছু টাড়ি ভাঙচুর করছে আপনারা দেখবেন যেখানে গেটেরও গ্লাস প্লাস সব ভেঙে ফেলছে এই ধরনের আচরণ তারা কেন করলো বা কীভাবে করলো এটা এটা আমরা পরে অনুসন্ধান বা আমরা ইনকোয়ারি করবো বিস্তারিত স্যারেরা আমাদের সিনিয়র স্যারেরা আছে স্যারেরা এটা ইয়ে করবে যে একটা ঘটনা গতকালকে ঘটছে এই ঘটক গতকালকে ঘটক ঘটনার যে সেন্টিমেন্ট এই সেন্টিমেন্টটাকে কাজে লাগিয়ে আজকে যেন নতুন করে নতুন ঘটনা না ঘটে এই জন্য আমরা প্রথম থেকে খুব ধৈর্য ধরে ছিলাম এবং ধৈর্য ধরে মোকাবেলার চেষ্টা করছি শেষ পর্যন্ত যখন এরা বেশি বাড়াবাড়ি করছে সচিবালয়ের ভিতরে ঢুকছে তখন আমরা তাদেরকে ডিসপার্স করছি তার আগে কিন্তু আমরা কোনো কিছুই বলে না আপনি কি সেরকম স্টুডেন্টরা বলছে কি বলছে যে আপনারা ওদেরকে সেভারাল যে ইনজুরিড হয়েছে আপনারা তাদেরকে মেরেছেন এবং অনেককে ধরেছেন এবং বলেছেন এটা শাস্তি করতে আমরা ওই ফায়ার দূরের কথা এরা হচ্ছে ইনজুরি হয়েছে ওই যে এত হাজার হাজার ছেলে যখন যে দৌড়ানোর ক্ষেত্রে গেল যে একজন আরেকজন পায়ে লাগছে লেগে পড়ে গেছে আমরা তো উঠে দিতেছি যে কিছু উঠেও দিচ্ছি যে ভাই চলে যাও